এক বছর বন্ধ থাকার পর আবারও মালয়েশিয়া শুরু হচ্ছে জনশক্তি রপ্তানি। বিকেলে পুত্রজায়ায় দেশটির মানব সম্পদ উন্নয়ন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান শ্রম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানানো হয়, গত বছর আটকে পড়া শ্রমিকদের ধাপে ধাপে এবং পরবর্তীতে অগ্রাধিকার ভিত্তিতে আরও বাংলাদেশিদের নেওয়া হবে। মালয়েশিয়া থেকে আব্দুল্লাহ তুহিন জানাচ্ছেন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নিজস্ব প্রয়োজন ও চাহিদা ফুরিয়ে যাওয়া ছাড়াও জনশক্তি রপ্তানির এই প্রক্রিয়া নানা জটিলতায় কর্মী পাঠাতে প্রায় হোঁচট খায় বাংলাদেশ। অন্যতম বড় এই বাজারটি দ্রুত চালু করা এবং যথাযথ শৃঙ্খলা ফিরিয়ে আনতে দুদেশের উচ্চ পর্যায়ের বৈঠক হয় কুয়ালালামপুরে। উভয় পক্ষের সফল আলোচনার পর জানানো হয়, প্রথম ধাপে এক বছর আগে আটকে পড়া বাংলাদেশিদের সুযোগ দেওয়ার বিষয়টি।